হ্যালো বন্ধুরা, দেখেন আমাদের বাড়ির পাশে একটা ঘোরার জায়গা আছে, বলতে চক। এখানে অনেক ফসল হয়, তারপর সরিষা হয়, দৈন্য হয়, এদিকে অনেক কিছু। তারপরে আপনার অনেক ধরনের শাকসবজি আছে। কত সুন্দর জায়গাটা দেখেন, অনেক দারুণ। না আসলে মিস করতাম। অনেক সুন্দর লাগে, ভিউটা খুব সুন্দর। আর আমরা হলো এখানে ঘুরতে আইছি, ছবি তুলতে আইছি আর শাক তুলতে আইছি। নির্জরা, শাকের ডালা নিয়ে এসো তো, আমি দেখাইতেছি আমরা কি শাক তুলি। ওরে দিছি শাক তুলতে, আর আমার মেয়েরে নিয়ে তো আমি তুলতে পারি না, কান্নাকাটি করে, ওর কাছে দিলেও কান্না করে। দেখাও কি শাক তুলছি। এই যে এই শাকগুলা খাইতে খুবই মজা। আর এই পাশে সব ধান ক্ষেত, খুব সুন্দর লাগে। ধান ক্ষেত দেখাইতেছি, ওই যে এগুলো সব ধান ক্ষেত। বাড়িগুলো না সুন্দর, একদম নীরব। এই যে আমরা এখন ঘুরতেছি। নির্জরা, একটা ফুল তুলে দেখা তো, কি ফুল এগুলা আমরা চিনি না। এটা কি ফুল সবাই জানলে বলবেন। এই যে, এই যে মামুনি, এদিক দেখাও তো একটু। এবার ব্যথা খাবা না। আর সরিষার দিন তো শেষ, সরিষার দিন শেষ, আমরা সরিষা পাই নাই, খুবই দুঃখিত। আমরা দেরি করে আইছি বেড়াইতে, নামা আমরা দেরি করে আইছি মামা বাড়ি। ছোট্ট একটা ভিডিও করলাম আর কি, অনেক সুন্দর লাগে দেখেন। ওই পাশে হলো রাস্তা, ওই যে বাড়িটার পিছনে হলো রাস্তা, ওই রাস্তা দিয়ে আমরা আইছি। এই যে।